রাস্তার ধারে পাখি মারা আছে। মাছ মাংস কোনো দিও না। মধু বা মধু জাতীয় কিছু একটা জিনিস, আমরা যে বলি না চাইনিজ জিনিস, ও চাইনিজ মাল বটে, এটা নাই টিকবে। এখন আমি যেটা রাস্তাটা ধরলি সেটা হচ্ছে অনেকটা গ্রামের পথ। সবাইকে গুড মর্নিং আর স্বাগতম জানাই আমি চায়নার আরেকটা ব্লগে। বর্তমানে আছি আমি একটা জায়গায়, যাতে যাতে একটা দুটো জঙ্গল আছে, মানে দুটো পাহাড়, পাহাড়ের মাঝে রাস্তা, আর রাস্তার মাঝে এক জায়গায় আমি আছি। দেখো, যেখানে আমি কালকে রাতে ছিলাম, রাতের ভিডিওটা যারা দেখছো, এখানে আমি টেন্ট লাগাই আছি। আর চলো এখান থেকে টেন্ট টেন্ট উঠানো যাক। এখানে টেন্ট লাগাইছিলি, এখানে ভাত আর বিলাতি আর ফুল বাঁধাকপির সবজি খালি নিজে বানাই এখানে। আর এ হচ্ছে আমার বাইসাইকেল রেডি, কাপড়গুলো শুকতে দেওয়া আছে। এখন উঠলি, এখন বাজে এখানে 7টায়, ইন্ডিয়াতে বাজে প্রায় ভোর 4:30, 2.5 ঘন্টা ডিফারেন্স আছে। তো দেখো এখন পুরো আকাশ ক্লিয়ার দেখাচ্ছে, এরা সকাল সকালে খাবার দাবার করছে। এই ভাই এটা দেখো একটা ঝিঙ্গা, ঝিঙ্গা চলবি না শোনো। তো যাই হোক, এ হচ্ছে আমার টেন্ট। এখন চলো এটাকে উঠাই, ততক্ষণ মোবাইলটা আমি চার্জে লাগাই। আর দেখা হচ্ছে রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে অনেক কিছু। আমি চায়নার রাস্তায় চলছি, আর এই দেখো এখানে রাস্তার ধারে আমি দেখা পাচ্ছি কোনো লোকজন নাই খে। এখানে মধু বা মধু জাতীয় কিছু একটা জিনিস আছে যেটা এখানে রাখা আছে, এটা মধুই, ইয়েস। আর এখানে ছোট ছোট মুরগি পড়ে, এগুলাকে মারি নিয়ে রাখা, চামড়া ছাড়িয়ে রাখা আছে। আর পয়সার কি সিস্টেম আছে এটা তো আমি জানি না, কারণ কোনো দোকানদার নাই, কোনো ইয়া নেই, তো রাখা আছে। মনে হয় কেউ আসবে, কোনো দোকানদার দেখা নেই পাচ্ছি, কিন্তু দেখো রাখা আছে। তো এইভাবে হয়তো কেউ আসবে, সবাই নিশ্চয় দাম জানে, কোনো একটা দু চারটা নিবে আর বোধহয় পয়সা এখানে রাখিয়ে নেবে। তো অনেকটা বিশ্বাসের উপরে বা অন্য কোনোভাবে চলে, কিন্তু লোকজন দেখা নেই পাচ্ছি। যদি কোনো লোকজন দেখা পাচ্ছি, একটা লোক দেখা পাচ্ছি, তাহলে আমি বুঝতে পারছি যে কোনো দাম লাগছে না এখানে, বা এটা কি জিনিস কি ইয়া। তো চায়না কীরকমভাবে চলে ভগবান জানে, মানে এরা কীভাবে এটা করছে বা বিজনেস করছে। কারণ মধু রাখা আছে, দেখতে পাচ্ছ, মধু আর মুরগি রাখা আছে, ছোটো মুরগিকে একদম কাটিং করিং ফ্রেশ করিং, এটা কেউ নিয়ে যাবে, কিন্তু পয়সা কোথায় দিবে বা কী দিবে এরকম কোনো সিস্টেম আমি দেখা পাচ্ছি না। এটা আমার জিনিসের একটা নতুন লাইফের এক্সপিরিয়েন্স হচ্ছে। তো this is China. আরও কিছু দেখা পেলে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মধু, আর এটা হচ্ছে আলাদা আলাদা মধু, আর এটা হচ্ছে পাখি। রাস্তার ধারে পাখি মারা আছে, এরা পাখিগুলোকে মারিছে আর সেই পাখিগুলোকে বিক্রি হচ্ছে। দেখো কালকে যেমন আমরা দেখতে পালি যে এরা পোকাগুলোকে মারিং খান কীভাবে খাচ্ছে, পাখিগুলোকেও মারিং খান, কিন্তু এইভাবে ফ্রাই করিন, ফ্রাই নেই করে, মানে এমনিতে কাঁচা আছে, ও সব কিছু হাঁটায় উঠে, আর এটা এভাবে বিক্রি হচ্ছে। তো এই যে আমরা শুনেছি যে চায়নায় লোকজন যেটা পারে সেটাই খায়, তো সেটা হচ্ছে প্রমাণ। দেখো, পাখি টাখি মারি নিয়ে এখানে রাখা আছে। পোকা টোকা, যে ঝিঞ্জি পোকার আওয়াজটা শুনে পাচ্ছ, ঝিঞ্জি পোকাই বলি আমরা বোধহয় এগুলাকে। তো সেইগুলাকেও সন্ধ্যাবেলা ধরে আর একদম ফ্রাই করে, মাছ ফ্রাই করে ভাতের সাথে খাওয়া যায়। পোকা ফ্রাই, মাছ ভাজা ফ্রাই, সব ফ্রাই খায় ওরা। কোনো এরা এদের ঠিক এদের কাছে কোনো কিছু মানা আসনা নাই, মানে এরা যেমন কিছু নাই যেটা আছে ওইটা খাবো নাই, চল শালা কুকুর, চলো কালিয়া কুকুর কাটি। আমরা গল্প করছি না আগে চলার সময় যে কালিয়া কুকুর কাটিয়ে খায়, এরা ওটাও খায়, সেটাও আমি দেখাবো চাই না। তো this is China মেরি জান। দেখতে থাকো আমার সাথে সাইকেলে পুরো বিশ্ব ভ্রমণ। এইগুলো হচ্ছে চীনের এক একটা অনেক দূর, মূল শহর থেকে অনেক অনেক হাজার হাজার কিলোমিটার দূরে আছি রাজধানী থেকে, তবু এখানে ডেভেলপমেন্টের কোনো এরা কমি নেই রাখে। এটা হচ্ছে গ্রামের ঘর, পুরোনো ঘর লাগছে, এই জন্য সুন্দর লাগছে। এখন ডাউন আছে, হ্যাঁ, দুদিন থেকে খালি চড়াই চড়ছি, চড়াই চড়ার পরে এখন ডাউন পালি, 14 কিলোমিটার ডাউন আছে। এখনো পর্যন্ত 12 কিলোমিটার নামেছি, না না 2 কিলোমিটার, সরি, আর 12 কিলোমিটার মতো ডাউন আছে। হ্যাঁ, সে হচ্ছে চীন, এটা হচ্ছে চীনের রাস্তা, নিচে এগুলা গ্রাম। বুঝলে যে চীন প্রচুর এগায় আছে, আর মানে সবসময় ভাবে যে দেশকে কিভাবে উন্নত করব। আমাদের নেতাদের মতো পকেট নাই ভরে, কোনো এত দুর্নীতি তো নাই করে লাগছে, না হলে দুর্নীতি করলে একটা দেশ এত জলদি এত উন্নতি করতে পারতো না। তো যাক, ভালো লাগছে চায়না। তাও কি এখানে যে ব্রিজ, হাইওয়ে, রাস্তা, তুমি ভাবতে পারবে না এরকম রাস্তা এখানে। China is China. কত সুন্দর রাস্তা। ডাউন দেখো কতটা, ডাউনের মতো বোঝাচ্ছে না, কিন্তু রাস্তা বিশাল সুন্দর। চীনে কোয়ালিটি আছে রোডের আর সব কিছুরই। আমরা যে বলি না চাইনিজ জিনিস, ও চাইনিজ মাল বটে, এটা নাই টিকবে, চাইনিজ জিনিসই টিকে। কোয়ালিটি দেখো রাস্তাঘাট। আর দেখো কোনো একটা ছোট্ট শহর, আর এটা হচ্ছে ফার্মিং সাইট, এই যে এইটা ফার্মিং সাইট বটে দেখো। আর এখানে প্রতিটা জিনিস ক্যামেরাতে লোড আছে, তুমি দেখো ট্রাফিক রুল এরা ভাঙে নাই। আর প্রতিটা জায়গায় ক্যামেরা আছে, একদম পুরো ক্যামেরা, মানে তুমি কোথায় যাচ্ছ কোথায় নেই মনিটর হচ্ছে। আর দেখো কেমন ভাবে পাহাড়ে যাতে ধস না নামে সেটাকে কেমন ভাবে আটকায় রেখেছে। তো এই হচ্ছে চায়না, দেখতে থাকো আমার সাথে।
এখন আমি একটা চাইনিজ রেস্তোরাঁয় বসে আছি, আর আমি বললি যে একটু ভাত দাও, কিন্তু মাছ মাংস কোনো দিও না, শুধু ভাত দাও আর ডিম থাকলে ডিম ভাজা দাও। তারা আমাকে বলছে ঠিক আছে, ভাত আর আলু ভাজা সাথে দিয়েছি। এটা হচ্ছে আলু ভাজা। আলু ভাজা, ভাত, এটা হচ্ছে ডিম ভাজা, আর এটা হচ্ছে শাক দিয়ে এক প্রকার চাটনি টাইপের। তো খেতে কিন্তু দারুণ লাগছে। চায়নার রাস্তায় চলছি, যাচ্ছি কুনমিংয়ের পথে। তো কয়েকদিন লোক একটা টেনশনে আছি, সেটা আমি কুনমিং পৌঁছিবার পরে বলবো। এখন শুধু কুনমিং তক সফরে মজাটা নিই, ঠিক আছে। চায়নার ঘরগুলো সুন্দর, দেখো চায়নার ঘরগুলো সুন্দর, এমন নয়। এখানে রাস্তাঘাটে কাদা নাই কি, এটা মনে হবে যে একটু অন্ধেক ঘরে গেলার মতো, কিন্তু এরকম কাদা সাধারণত থাকে নাই, কারণ এখানে ধোয়াচ্ছে, অনেক কিছু কাজ করছে সেই কারণে। বাট এখানে টল আছে, দেখাচ্ছি দাঁড়াও। চায়নাতে আমি শুনেছি টল নাকি খুব জলদি পাইরান যায়, তার একটা এক্সাম্পল দেখার আছে। দেখো দেখো গাড়িটা যাচ্ছে, ঠিক আছে, কত দেরি লাগে ওইটা দেখছি। ও এই ঘুরিয়ে গেল বেশ দেরিতে। ও এক্সপ্রেসওয়ে বটে এটা। ও এটা এক্সপ্রেসওয়ে মেরে তো। হ্যাঁ দেখে যায় GC expressway, Gejiu railway station, GC expressway. যদি এটা এক্সপ্রেসওয়ে পড়ে তাহলে এখানে বাইক টাইক কোনো এলাও নয়, সাইকেল টাইকেল কিছু এলাও নয়, অতএব সাইডের রাস্তা ধরতে হবে। চলো, এই হচ্ছে এক্সপ্রেসওয়ে, যেটাতে আমাকে যেতে দিচ্ছে না, যেতে দিবি না, যেতে দিবি না। সো যাই হোক, আসল কথা হচ্ছে এখন আমি যেটা রাস্তাটা ধরলি সেটা হচ্ছে অনেকটা গ্রামের পথ, কিন্তু চীনের গ্রামগুলো দেখো কত সুন্দর। এ দেখো গ্রাম, আর লাইটের তো কোনো অভাব নেই, কি ইলেকট্রিসিটি না লাইটের। দেখো স্ট্রিট লাইট লাগানো আছে খুব সুন্দর সুন্দর।
আর এই হচ্ছে আমি, সুন্দর স্ট্রিট লাইট লাগানো আছে। তার সাথে আমার বাঁ সাইডে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে খেতে জোহার চাষ হচ্ছে, এক কথায় ভুট্টা, আমরা মানুষের লোক জোহার বলি। এই দেখো এখানে জোহার আছে প্রায় খুব ভালো পরিমাণে। আর একটা জিনিস হচ্ছে দেখো এরা মালচিং করেছে। তো এরা মালচিং করার ফলে এদেরকে আর ঘাস নিগড়াতে হচ্ছে নাই, বা দেখো জোহারের নিচে কোনো ঘাস নাই, কারণ এরা মালচিং করেছে। তো আমাদের কাছে এরা তো প্লাস্টিক দিয়ে মালচিং করেছে, কিন্তু আমাদের কাছে ন্যাচারাল মালচিং আছে, সেটা হচ্ছে পুয়াল। আমরা খুব কম সময় পুয়ালকে ব্যবহার করি, বিক্কে দিই আমরা 2 টাকা 3 টাকা কিলো ধরে। তো এগুলোকে না বিক্কে গ্রামে গঞ্জে পুয়ালকে মালচিং হিসাবে ব্যবহার করে চাষ করা যায়। এগুলো চাষ হচ্ছে একটা অত্যাধুনিক, মানে চাষ হচ্ছে একটা জীবন বাঁচার মর্ম। তো চাষকে ভালোভাবে যদি আমরা করি তাহলে প্রচুর বেনিফিট আছে। এখানে জনা চাষ হচ্ছে, এখানে দেখছি কি চাষ হচ্ছে। আর জনারই তো এখন বেশি ক্ষেত দেখা পাচ্ছি। আর এদিকে মরিচ আছে যেটা মালচিং করা আছে, এই পাশে মরিচ আছে, লঙ্কা এই পাশে, আর এই পাশে জোনার। আর এইটা আবার কি ধরনের জিনিস বটে, কোনো এরা গাছের চারা উৎপাদন করছে বা গাজর টাইপের জিনিস। আহ, কত সুন্দর চীনের গ্রামগঞ্জি এরিয়া। এটা হচ্ছে আমার আজকের খাওয়া দাওয়া। এখানে সাইকেল, আর এখানে কোনো জায়গায় টেন্ট লাগাবো, হয়তো বিশ্রাম করবো। এটা হচ্ছে ভাত, ফ্রাইড রাইস, এটা হচ্ছে কর্ন আর কিছু শাক সবজি আছে, আর টমেটো, এটা দিয়ে স্যুপ, এটা আমি বানালি তরকারি। এটা হচ্ছে ভাত, ব্যাস এটা খাওয়া যাক। এখানে আমার সাইকেল পার্ক করলে জলের বোতল নিলি। আর এই হচ্ছে এখানকার মালিক হোক বা যে হোক, ওই আমাকে বলছে যে উপরে থাকো, থাকার ব্যবস্থা। Thank you জি জি। হ্যাঁ, তো আজ অনেক দিন পরে, বহুদিন পর, মোটামুটি 10-12 দিন পর, হ্যাঁ 10-12 দিন, হ্যাঁ না না 10-12 দিন নেই, লাস্ট কবে আমি টেন্টটা থাকতে আছি, মানে কোনো হোটেলে থাকতে আছি সেটা আমার কোনো মনে নাই, প্রায় এক মাস হতে এলো। আজ প্রথমবার আমি হোটেলে থাকছি। এটা হচ্ছে একটা চায়নার হোটেল। বলছে একটু গরম আছে, তাই আমি বলছি কোনো অসুবিধা নেই, একটু গরমে। এ দেখো হোটেল, ওইদিকে শাওয়ার আছে। খাওয়া দাওয়া করলি তো এখন না শাওয়ার নিবো, একটু পরে নিবো। 8:30 বাজে এখানে। আর আজকে আরামসে একটু ঘুমাবো। বডি টডি বাড়ছে, বডি না বাড়ে, বডি বাড়ছে, মশার তো না লাগবে আশা করি। হ্যাঁ, এই হচ্ছে ঘুমাবার জায়গা, একটু রেস্ট করি, তারপরে দেখা যাবে।